হ্যালো এভরিওয়ান, আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের অফিসে ম্যামের বার্থডে ছিল, সো বারবিকিউ এর U B Q box আজকে সবাইকে দেওয়া হয়েছে। সো আমার জন্য এটা প্রথমবার, আমি এর আগে কখনো বারবিকিউতে ডাইনিং এ গিয়ে খেয়েছি, বাট বক্সে এভাবে অর্ডার করে খাইনি। সো দেখা যাক বক্সের ভেতরে কি কি আছে, চলো দেখে নেওয়া যাক কি কি আছে। সো ওপর থেকে দেখতে পাচ্ছি চিকেন লেখা, আমি যদি চিকেন অপশন চুজ করেছিলাম, সো ওটা দেখে তো বিরিয়ানিই মনে হচ্ছে। সো চলো একে একে দেখা যাক যে কি কি আছে। আচ্ছা, এটা মনে হচ্ছে স্যালাড, এটা হচ্ছে কি রায়তা, এটা কি আছে বিরিয়ানি মনে হচ্ছে, বেবি গোলাপ জামুন, এটা তো চিকেন বাটার মশলা টাইপস এর মনে হচ্ছে। এটা কি হুম চাপাটি টাইপস এর কিছু হবে নিশ্চয়ই। ওফ, হরিয়ালি চাটনিটা আমার তো হেভি লাগে। এটা কি আছে, চলো এবার দেখতে থাকি কি কি আছে। হুম চলো দেখে নিই, এবার একটু ফ্রি সাইজ করে সাজিয়ে নিচ্ছি তোমাদের দেখানোর আগে। এটা তো স্যালাড, বুঝতেই পারছো। এটা এটা তিনটে রুটি টাইপের কিছু আছে, খুললে বুঝতে পারবো, আপাতত উপর থেকে এটাই মনে হচ্ছে আমার। সো চিকেন বাটার মশলা, হুম এটা তো বিরিয়ানি মনে হচ্ছে। এটা হচ্ছে গ্রিল কাবাব টাইপসের কিছু চিকেন আইটেম। এটা বেবি গোলাপ জামুন, আর এটা কি রায়তা। সো এটা হচ্ছে লাচ্ছা পরোটা, তিনটে ছিল, ওটার সাথে চিকেন বাটার মশলাটা দিয়ে খেলাম। এটা হচ্ছে তোমার গ্রিল চিকেন, ও দারুণ খেতে, একটু ট্রাই করলাম। এটা হচ্ছে তোমার চিকেন বিরিয়ানি, দু পিস চিকেন ছিল কিন্তু। চলো দেখি, তো খাওয়া স্টার্ট করা যাক। হুম এতগুলো আইটেম দেখে কি মজা লাগছে। তো খাওয়া স্টার্ট করে দিয়েছি। মানে চিকেন বাটার মশলাটা দারুণ খেতে ছিল, অসাম। এবার বিরিয়ানিটা ট্রাই করি, চলো বিরিয়ানি খাওয়া যাক। হুম বিরিয়ানিটাও বেশ ভালো ছিল, আর রায়তা দিয়ে যখন খাচ্ছিলাম তো অসাম লাগছিল। আর গ্রিল চিকেনটা ট্রাই করি ঝাড়ি ঝাড়ি চাটনি দিয়ে। আহ let start start start, চলো খেয়ে দেখি। হুম সত্যি দারুণ লাগছে। চলো আর একটা কি খেয়ে দেখবো, না থাক নেক্সটে শিফট করি। এটা হচ্ছে বেবি গোলাপ জামুন, তো আমার ফেভারিট। সো তোমরা জানিও কেমন লাগলো আজকের ভিডিও। তব তক কে লিয়ে বাই বাই।